এদিকে আয়।
হুম,
তুই কোন দিছে? কে গেলি যা, এটা লি যা, এটা যা, এটা লি যা, লি যা।
না না না, বলো কি পেলে, বলো বলো কি। দাঁড়াও, কই চলে এসো। ওই দেখো টোকেন দেওয়া শেষ হয়ে গেল। কই টোকেন দেখো কই।
এই তো কি লেখা আছে? সরস্বতী পূজা দু হাজার পঁচিশ, মহোদরী উচ্চ বিদ্যালয়।
কার জন্য দিল, কার জন্য দিল?
নিজের জন্য আবার কার জন্য দেবো?
দুটো কেন?
দুটো একটা ভাইয়ের একটা আমার।
হ্যাঁ, এখন ভাই বেরিয়ে গেল।
ভাই ভাই না এলে আমি নিজে তোমার
আর অ্যাডমিট নিতে চলে এসছে সব। এই অ্যাডমিট কই তুললে?
আনবেন না, এখন অনেক ভিড় আছে, পরে যাবো।
অনেক ভিড়, কত ভিড় আছে দেখে আসি। রাজেশ অ্যাডমিট পেলে? আর কত দেরি? আর পাঁচ মিনিট। আর এই যে লাইন, এই তো তোমরা ভালো থাকলে আমরা ভালোই থাকি। অ্যাডমিট তুলতে এসছো, এবারে মিষ্টি খাওয়াবে। তোমার তোমাদের কিসে টেন তো? হ্যাঁ। মানে মাধ্যমিক দেবে? হ্যাঁ। আচ্ছা, আর এরা? এই তোমাদের কি মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক? মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এখনো আসেনি। হ্যাঁ নাও নাও আগে, তারপরে মিষ্টি নিয়ে চলে আসবে মেলা থেকে, তারপরে দেখছি। হ্যাঁ, অ্যাডমিট নিতে এসছে আর খুব এক্সাইটেড আছে সবাই। আর এইদিকে আমাদের সরস্বতী পুজোর সাজগোজ চলছে, ডেকোরেশন তৈরি হচ্ছে। পুজো তো সামনে চলে এলো আর কদিন পরেই। আজকে হচ্ছে এক তারিখ আর তিন তারিখে পুজো। কি হয়েছে? কি হলো শিব? কি হলো? হ্যাঁ, কি হয়েছে? হুম, তোমরা করছো না তো ওরা করছে। অ্যাডমিট কই? অ্যাডমিট কই? নিয়ে এসো। আর মিষ্টি, সঙ্গে মিষ্টি। এই কঙ্কন, হুম, তা আবার মেলা থেকে আমার যাওয়ার সময় নাই, তার জন্য আনতে বলছে।
মিষ্টি কি আর মেলা চলুন, চলুন। মিষ্টি কি মিষ্টির দোকানে বসিয়ে দেবো।
আমাকে মিষ্টি খাওয়াবে বলছে, না খাওয়াতে বলছে না, দোকানে বসতে বলছে।
হ্যাঁ স্যার, মেলাতে চলুন, মিষ্টি খাওয়াই দেবো। হ্যাঁ
আমাদের ফেভারিট ছাত্র এরা সব বেরিয়ে গেলে স্কুলটা ফাঁকা হয়ে যাবে একবারে।
না স্যার, আবার আসবো, চালু যেতে নেই। আপনার সঙ্গে দেখা করতে পারলে আসবো, দেখা করতে আসবো আপনার সঙ্গে।
হ্যাঁ, এলে ভালোই লাগবে। এবারে কাজ আছে, অফিসে কাজ করি, তারপরে আবার আসবো, ঠিক আছে?
কবে কবে আসবেন?
হুম, আমার দুপুর হয়ে যাবে বসলে একবার অফিসে, অনেক কাজ আছে, আজকে করতেই হবে, শনিবার ছুটি পড়ে যাবে।
কবে আসবেন বলেন? চলুন মেলা চলুন বলছি,
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে?
মেলা চলুন।
আমাদের বাড়ি যেতে চারটে, চারটার সময় অত সব হচ্ছে না।
আর এই যে বসবো, চলো কাজ করো তোমরা, অ্যাডমিট নাও আর ভালোভাবে পরীক্ষা দিও, ঠিক আছে? একবারে মিষ্টি।
ঠিক আছে স্যার।
কই অ্যাডমিট পেলে? বাহ সুন্দর, ভালো করে পরীক্ষা দিও। রাজীব ভালো করে পরীক্ষা দিও। সবাইকে বলছি, এই সবাইকে বলছি ভালো করে পরীক্ষা দিও, দিয়ে মিষ্টি নিয়ে চলে আসবে।
স্যার
মিষ্টি ছাড়া কথা বলবো না। পরীক্ষা কবে বলে দাও?
দশই ফেব্রুয়ারি।
হুম, দশই, মানে আর কদিন?
দশই ফেব্রুয়ারি।
এই তো বেশি সময় নেই, তারপরে ছুটি ছাটা মাঝে রয়েছে অনেক কিছু। এই পেলে কেমন হয়েছে? ভুলভাল নেই তো? এই দেখে নাও স্পেলিংগুলো ভুলভাল যদি থাকে কারেকশন করে নিও এখনই, পরে আবার কারেকশন হতে চায় না।
স্যার এখনো বই পাইনি, চারটে বই পেয়েছি।
আজকে নিতে হবে?
হ্যাঁ আজকেই নিতে হবে।
এই আজকে নিতে হবে? এদিকে এসো, নিতে হবে আজকে। এই যে কাজ চলছে, আর ওইদিকে ডেকোরেশনের কাজ চলছে। ওইখানে আমাদের প্যান্ডেল হচ্ছে সরস্বতী পুজোর। আর এগুলো ইট দিয়ে সাজানো হয়েছে, কাল পরশু কালার করে দেওয়া হয়েছে ওপরে ওপরে, ছাত্ররাই করেছে। এই মাত্র আমাদের ঠাকুর চলে এলো বোলপুর থেকে, এই ট্রলিতে করে, মানে ছোটো গাড়িতে করে। আর চলো সামনে গিয়ে দেখাচ্ছি আবার। এই যে আমাদের ঠাকুর, এই অনেক উঁচু, অনেক বড়। আর এইখানে স্থাপন করা হলো, আমাদের এখানে আলপনা করা আছে। এই যে ফুলগুলো বসবে এখনো, মানে পুরোপুরি এখনো সাজগোজ হয়নি, এই হচ্ছে।
এইদিকে এইদিকে আসবে,
নাকে পিছিয়ে দেবো বলছো তো?
কোন দিকে যাবে?
ওইদিকে না, এইদিকে,
ওইদিকে, এইদিকে।
হ্যাঁ
সরে যা,
ঠিক আছে, পারফেক্ট।
এবার গুছিয়ে ভরে দিচ্ছি নিচে।
হ্যাঁ আরো ভাঁজ কর, ভাঁজ কর, ভাঁজ কর। হ্যাঁ ওটা দিয়ে ঠিক হবে।
এখানে তোলে।
নে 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 নে, বাস ছেড়ে দে।
প্যান্ডেলে আটা যাচ্ছে না, আমাদের প্যান্ডেলে আটা যাচ্ছে না।
আর চালির ওই মাথাটা দেখি কেমন হলো। চালিটা আবার লাগিয়ে দেখি।
চালি লাগাবো, লাগাবো, আমরা মাল কিনে নিয়ে আসবো।
এই দেখি দেখি দেখি, এবার দেখি না।
স্যার ভিডিওটা দেখাবি, প্রথম চয়েস করবে। হ্যাঁ ভালো লাগে, মানে
কোনো ব্যাপার নয়, থাকুক। হ্যাঁ
আগে ছাড়, ওদিক সরা তো, এখন ওদিক সরা, ওইদিকে
না, বেশি চলে গেল, বেশি চলে গেল, টান।
বেশি চলে এলো।
হ্যাঁ ঠিক আছে, ছাড়।
একটু গিয়েই আমাদের চয়েস হয়ে গেছে।
দেখুন, নিচে দিতে হবে না,
নিচে দে, নিচে দে, নিচে দে একবার।
আর একটু বাঁ দিকে আসবে বনমালী, বনমালী তোমার দিকে।
হ্যাঁ আসবে আমার দিকে স্যার। হ্যাঁ, এরকমই থাকছে এটা।
হ্যাঁ
থাকবে না, চলে আসছে।
আরে এইখানে ফুটো করে দিয়ে বেঁধে দেবো ওরা।
ভালো মানাচ্ছে কিন্তু, ভালো মানাচ্ছে।
এগিয়ে দেবো,
হুম,
এগিয়ে দিলে উঁচু হয়ে যাবে আরো। তোলে তোল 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 নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দেবো। আর নিচে পারলে দু আঙুল কেটে দাও। না, চালিয়ে করে লাগাতে হবে, আঠা দিয়ে লাগাতে হবে।
লঙ্কা দিয়ে না। হুম, আটা আটা, এটা আটা, সাবুন আটা দিয়ে।
এটা গোল্ডেন কালারের লাইট দিতে হবে, মেটাল গুলো দিতে হবে।
কি করছিস এখানে?
কি এইটা খেলতো আর কি, যে পিছনে না, এই পেছনে ইয়েটা ব্যাকগ্রাউন্ডটা, ব্যাকগ্রাউন্ডটা তুলে দিলাম।
বাহন এটা। হ্যাঁ হ্যাঁ, বাহন।
সমীরণ পাচ্ছ না মই লাগবে?
মই মানে আমি লাগানো পাবো না।
হ্যাঁ আমরা পারবো।
কাঁচেন।
এই এটা কাঁচি আন, কাঁচি।
কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো। এবারে মালা পরানো হবে, একটা
এ সোয়েটার তো।
সেটিং হয়ে গেল।
তুই বলবি না, আমি বলবো না।
আলপনা হয়েছে সুন্দর, আমাদের ছাত্রীরা করেছে। এই কই করো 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 করো, ছেলেগুলো তো রেগে মেগে পালিয়ে গেল সব। এটা সরা, গতবারের সরা আমাদের রাখা আছে, এগুলো বাঁধা হবে সব। এই যে কতদিন লাগবে বন্যা?
স্যার হয়ে যাবে, আজকেই শেষ করে দেবো।
হ্যাঁ আজকে হবে, সন্ধ্যা হয়ে যাবে তো।
না না, সবাই মিলে করছি।
বনমালী খবর কি গো?
স্যার দুর্দান্ত, ঠাকুর আনতে গিয়ে প্রচুর কষ্ট আমাদের এই তিনজনা।
কষ্ট আর বললে
স্যার গোটা ইলেভেন ক্লাসের মধ্যে স্যার গোটা গোটা ইলেভেন ক্লাসের মধ্যে আমরা তিনজন, তা
তিনজনাতে এলে গেলাম স্যার, কিন্তু কোনো স্যার পাত্তা দিচ্ছে না আমাদেরকে, এটা খুব দুঃখ লাগছে।
হুম, সে তো দেখলাম, হ্যাঁ
আমরা কি তিনজনই কি পড়াশোনা করি নাকি স্যার? ঠাকুর আনতে ঠাকুর হেলে যেছে।
আর পারছি না।
যে এই বছর যা পুজো হয়েছে স্যার, ডেকোরেশন দুর্দান্ত,
দারুণ হচ্ছে।
সুন্দর ঠাকুর দুর্দান্ত।
এই আগামী দশ বছর এরকম হয় নাই স্যার, এত সুন্দর দুর্দান্ত হয়েছে স্যার।
না সে তো দেখছি।
যদি অর্ডার দেওয়া হয় তাহলে দু মাস আগে থেকে অর্ডার দিতে হবে, সেরকম ঠাকুর পাওয়া যাবে, ভালো ঠাকুর পাওয়া যাবে।
তবে ভালো মালটা পাবে।
দাদা
হুম
বসা ঠাকুর যা ছিল
বলে দিতে হবে কত ফুট হবে, বসা হবে না কি হবে, দাঁড়ানো হবে, যেমন বলবেন
হুম
দুর্দান্ত স্যার, সব
সাজ স্যার,
সেই রকম করে।
ছবি তুলে নিয়ে এসেছি
সাজ দুর্দান্ত দিয়েছে।
হুম আবার হবে, এখন লাইটিং টাইটিং পড়েনি, আর হবে, এখনো
লাইট পড়ে না।
বাণী বন্দনা ওখানে লেখা থাকবে, তারপর আবার।
সাজগোজ। হ্যাঁ মানে বন্ধুরা, হ্যাঁ লিখে দেবে, ওই কালকে ফোম আনতে বলেছে। আর একটু কষ্ট হয়েছে বনমালীদের, তো সেটা মেনে নিতে হবে এবারে, যেহেতু হ্যাঁ দেখা যাচ্ছে ছেলে ছেলেগুলো আর আসছে না।
হ্যাঁ স্যার খানিক হয়েছে। হ্যাঁ স্যার স্কুলের ব্যাপার মানতেই হবে, কিছু করার নাই
স্যার। এই ছেলেটাও চরম খেটেছে।
হ্যাঁ এ না, এই ছেলেগুলো খাটে যে, এরা দু ভাই আছে।
স্যার। ছোটোর মধ্যে ভালো ছেলে
নাই দাদা, চারটে বাজে।
আর রাজেশ আজকে খুব ফাঁকি মেরেছে, এখনো মারছে।
স্যার। রাজ্যে স্যার অবস্থা টাইট হয়ে গেছিল ঘুরতে গিয়ে, চোখ ঢুকে গেছে।
হ্যাঁ তাই।
বলছে খুচরো নাহি নেবে চন্দন, বলছে আইসক্রিম কিনতে গেলাম, বলছে খুচরো নাহি নেবে টন্ডন।
সব বক্সের কথাটা ফাইনাল কথাটা বলে আইছি। হ্যাঁ
সে কাজ চলছে।
হুম,
তার কি কে ছাড়াইলো রে তারটা?
ও তো দূরে ছেড়ে দিয়েছে।
কালো কালো ভোমরাকে এইখান থেকে ফেটে যাবে, ফেটে যাবে, এইখানে দেন,
তার বাঁধা হচ্ছে এখানে।
ওই দিকটা দিতে পারি, একটা তো জড়াও
না একটাতেই হবে।
জড়াও জড়াও, টান হয়নি, টান হয়নি রে।
এখানে একটা
একটা তো জড়াইতে হবে।
আর এই যে দেখতে পাচ্ছ, এই মুহূর্তে এইভাবে আমরা সাজিয়ে ফেললাম। তার তার বেঁধে সরাগুলো বসানো হলো। এই যে সরা, রাস্তাতে দু সাইডে সরা বাঁধানো হয়েছে, বড় ছোট বিভিন্ন সাইজের। বনমালী বাঁধা হচ্ছে তো, এই তো বনমালী বাঁধা দিচ্ছে।
সে কালকে আসবো, কালকে।
হুম, কালকে আসতে হবে, কালকে বাকি কাজগুলো করতে হবে না।
বড় ছেলে করবো।
হুম, হ্যাঁ ভালো করেছো, আবার কালকে এসো। আর পরশু পুজো, হ্যাঁ এসো কিন্তু, ঠিক আছে। আর এবারে <clears throat> একটু বাড়ি দিকে যাই, কাজ আছে। আর কালকে দেখাবো বাকিগুলো কী কী হচ্ছে না হচ্ছে। আর লাইন ফিট হচ্ছে, আমাদের লাইট জ্বলবে সুন্দর। তো চলো আজকে এই পর্যন্তই, অনেকটা বেলা গড়িয়ে গেল, এরপরে আমরা বাড়ি যাব। আজকের ভিডিও কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নিত্য নতুন ভিডিও এলেই নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো আজকে এই পর্যন্ত, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।